অসুস্থ বাবাকে সেবা করেনি বলে hero alom তার স্ত্রী রিয়া মনিকে ডিভোর্স দিলেন। তিনি বলেন, আমি যে তার স্বামী, তিনি আমাকে জিজ্ঞেস করার প্রয়োজন বোধটুকু মনে করেন না। তিনি বিভিন্ন বারে এবং বিভিন্ন নাইট ক্লাবে যেয়ে বিভিন্ন ছেলেদের সাথে ভিডিও করেন। তিনি সংবাদ সম্মেলনেও আরও বলেন যে একটি ভিডিও দেখে যে আপনি যদি প্রমাণ করতে পারেন এটা আমার বাবা অসুস্থ সময় না, তাহলে আমি কোরআন সে তাকে স্পর্শ করতে বলবেন, কোরআন সে তাকে বলতে বলবেন, আমি কোরআন থেকে বললাম এবং আমি তাকে সরাসরি বয়কট করলাম। বয়কট বলতে বোঝায় যে আমি তাকে তালাক দিলাম অথবা ডিভোর্স দিলাম। আমি ঢাকা যায়া তার সম্পূর্ণ কাগজপত্র এবং সব কাজ সম্পূর্ণ করব। তিনি দুঃখ প্রকাশ করে আরও বলেন যে আমার বাবা অনেক দিন যাবৎ অসুস্থ, অথচ তার বাড়ি থেকে সে একটি বারের মতো দেখতে যায়নি, তার পরিবারও দেখতে যায়নি, তার পরিবার কেউ আমার বাবা মাকে দেখতে যায়নি। সে আমার বাবা অসুস্থ থাকাকালীনও অন্য ছেলেদের সাথে ভিডিও করে। আমি আমিও তো অনেক ভিডিও করেছি, কিন্তু অন্য মেয়েদের সাথে ভিডিও করিনি তাকে বিয়ে করার পরে বা তার অনুমতি ছাড়া। সে আমার স্ত্রী হওয়া সত্ত্বেও কেন অন্য ছেলেদের সাথে ভিডিও করে? আমার সাথে তো ভিডিও করেই এবং ব্লগও তৈরি করেন, যা কাজকর্ম করে নিত্যদিনের সব তৈরি করেন, এবং কিন্তু আমার বাবাকে সে একটিবারের মতো দেখতে যায়নি এবং আমার কোনো কথাবার্তা বা কোনো কিছু সে শোনে না। একটা পুরুষ কখন তার স্ত্রীকে তালাক দেয়? যখন সে বাধ্য হয়ে দেয়, যখন সে দেখে যে তার কোনো কিছু শুনছে না অথবা তার কথা মানছে না, পরপুরুষের সাথে মেলামেশা করছে, তখনই একটা পুরুষ বাধ্য হয়ে তার স্ত্রীকে তালাক। তাই আমি সংবাদ সম্মেলনের সামনে দাঁড়িয়ে কোরআন স্পর্শ করে সবার সামনে বললাম, সে যদি প্রমাণ করতে পারে যে এটা আমার বাবা অসুস্থ থাকাকালীন ভিডিও না, তাহলে আমি আমিও দেখে নেব, কারণ এটা প্রমাণ করার মতো কোনো ওয়ে তার কাছে নেই। আমি বারবার বলছি, আমি তাকে বয়কট করলাম, কারণ আমি তাকে তালাক দেব, তাকে ডিভোর্স দেব। তার কার্যকলাপ আমার এখন আর পছন্দ হয় না। সে আমাকে কোনো কিছু জিজ্ঞেস করার প্রয়োজন বোধ মনে করে না। তিনি মনে করেন যে যা ইচ্ছা তাই করেন। আমি যে তার স্বামী সেটা একবারও সে গণ্য ধরে না। এই জন্য আমি ডিসাইড করছি, আমি সিদ্ধান্ত নিয়েছি, আমি তাকে ডিভোর্স দেব এবং ঢাকা যে তাকে আমি সব কাগজপত্র, সব পাওনা দাওনা শেষ করে তার সাথে আমার সম্পর্ক বিচ্ছিন্ন হবে এবং যত কার্যকলাপ আছে সব কিছু বিচ্ছিন্ন করে তাকে ডিভোর্স দিয়ে তাকে তার প্রাপ্যটুকু বুঝিয়ে দেব। এ বলে hero alom সংবাদ সম্মেলনকে জানিয়েছেন। যদি ভিডিওটি লাইক করে, যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব।